নমস্কার বন্ধুরা, Pachmisali heshel তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমের kalakand বানাবো, কিন্তু কোনো ছানাও কাটতে হবে না আর কোনো ঝামেলাও নেই, একদম সহজ সরল উপায়ে। এখানে দেখো একটা কড়াইতে আমি 2 কাপ মতো দুধ দিয়ে দিলাম, আর একটা বড় সাইজের আমকে আমি এরকম টুকরো করে কেটে এটাকে আমি ব্লেন্ড করে নেব। আমটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে এখন এই আমের যে পাল্পটা বেরোলো সেটাকে আমি ছেঁকে নেব। আমটা এইভাবে ছেঁকে নিয়েছি। এবার আমের পিউরিটা রেডি হয়ে গেল। এখন এখানে যে দুধটা আমি জাল বসিয়েছিলাম সেটা দেখো এখন ঘন হয়ে এসছে। আর এর মধ্যে আমি হাফ বাটি পরিমাণ সুজি দিয়ে দেব। সুজিটা দেওয়ার সাথে সাথেই একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, নাহলে করে দলা পাকিয়ে গেলে ভালো লাগবে না। এবার আমি দিয়ে দেবো এতে গুঁড়ো করে রাখা চিনি। ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম আমি গুঁড়ো দুধ বা পাউডার দুধ। এবার সব উপকরণগুলিকে আমি ভালোভাবে মিশিয়ে দেব। এখন আমি আমের পাল্পটাকে দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটিকে ক্রমাগত নেড়ে যেতে হবে যাতে পুড়ে না যায়। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করা আছে। এটা ভালো করে জাল করে নিতে হবে যাতে করে এর জলটা শুকিয়ে আসে। এটা তৈরি হয়ে গেছে, আর বেশি ঘন করব না। এবার একটা প্লেটে আমি ঢেলে নেব। একটা খুন্তির সাহায্যে ভালো করে মিশ্রণটাকে এরকম করে ছড়িয়ে দেব।
এটা আমি ফ্রিজে 20 মিনিট মতো রেখেছিলাম। এরপরে আমি এটাকে কেটে নেব। ঠান্ডা হলে তবেই এটা সার্ভ করতে হবে। গরম গরম জিনিসটা নরম থাকবে, তাই এটা ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে খেলেই ভালো লাগবে। তো এইভাবে আমি এগুলোকে স্কোয়ার করে কেটে নিলাম আর ওপর দিয়ে কেশর দিয়ে এরকম করে সাজিয়ে দিয়েছি। আর এটা ফ্রিজে রেখে দেব। তো কোনো রকম ছানা কাটার ঝামেলাও নেই আর খুব বেশি খরচও নেই, একদম কম খরচের মধ্যে দারুণ একটা মিষ্টির রেসিপি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও আমায়। আর যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট রইল যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে করে কোনো নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।